বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আলু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় আলু চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার আলু চাষি ভাইদের জন্য আলু গাছে কখন কিভাবে কি ভিটামিন প্রয়োগ করলে ভালো হবে এবং অতি ফলন পেতে হলে আলু গাছে থিওভিটটা কখন ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব, আজকের বিষয় এটা। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলি, যারা নতুন আছেন অবশ্যই আমার ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন প্রতিদিন একটি কৃষিভিত্তিক ভিডিও আপডেট পাবেন। যারা কৃষক, আমরা কৃষিকাজ করি, অবশ্যই প্রত্যেকটা ভাইদের জন্য উপকারে আসবে। এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, মূল বিষয়ে ফিরে যাচ্ছি। আলু গাছে আমরা থিওভিটটা আসলে কখন ব্যবহার করব, কিসের জন্য ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, আলু গাছের ভালো ফলন পেতে হলে অবশ্যই নিয়ম অনুযায়ী আলু গাছের প্রথম তো পরিচর্যা করতে হবে ও সঠিক পদ্ধতি ও সার বালাইনাশক ও সেচ প্রদান করতে হবে। আমরা যদি এগুলো না করি তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব না। সঠিক সময় ভিটামিন স্প্রে করতে হবে, তাহলেই ভালো ফলন পাওয়া সম্ভব। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় আমার হচ্ছে আলু গাছে থিওভিটটা ব্যবহার। প্রিয় বন্ধুরা, থিয়োভিট আপনারা প্রশ্নই করতে পারেন কেন ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, থিয়োভিট প্রয়োগ করবেন কিসের জন্য? থিয়োভিট অতি সূক্ষ্ম গন্ধক কণা ও সমন্বিত ছত্রাক ও মাকড়নাশক। এটি এক ধরনের সালফার। এটি ব্যবহার করলে গাছকে, আলু গাছকে সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করবে, বিভিন্ন ধরনের মাকড় দমন মাকড় দমন করবে এবং গাছকে রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে থাকে। থিয়োভিট দুইভাবে আপনি প্রয়োগ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। এক, এক, এক নম্বর হচ্ছে আপনি যদি মাটিতে যখন আলু গাছের গোড়া বাঁধা হয় তখন ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি স্প্রে করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি স্প্রে বিষয়টাই কথা বলবো। প্রিয় বন্ধুরা, স্প্রে যদি আপনি থিওভিটটা সঠিক সময় করেন, যেমন আলুর বয়স, আলু গাছের বয়স যখন বিশ থেকে বাইশ দিন হবে একবার স্প্রে করবেন এবং চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন যখন বয়স হবে দ্বিতীয় স্প্রেটা দেবেন। এই স্প্রেটা যদি দেন তাহলে আপনার আলু গাছের কি হতে পারে, আলু গাছটা সঠিকভাবে বাড়বে, ফলন দ্বিগুণ করবে, আপনার গাছের ফলন দ্বিগুণ হবে, সবুজ আকৃতি থাকবে। না করলে দেখবেন সবুজ গাছগুলো পাতাগুলো ছিট পড়ে যায়, নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, তো এই রোগ থেকে এটা হচ্ছে একটা মাকড় বা ছত্রাক, এইগুলো দমন করবে এই থিয়োভিট। থিওভিটটা ব্যবহার প্রয়োগ মাত্রাটা আমাদের সঠিক রাখতে হবে। সেটা হলো প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করতে হবে এবং ব্যবহারটা করতে হবে কখন, সেটা হচ্ছে বিকালবেলা।
এই ওষুধটা আপনারা বিকালবেলা স্প্রে করবেন। এই স্প্রেটা করার সময় যে আপনি আজকে যদি স্প্রে করেন, আবার পরবর্তী সাত দিন পর আর একটা স্প্রে করবেন। এই দুইটা স্প্রে করে তারপরে আবার পর্যায়ক্রমে বিশ থেকে চল্লিশ দিন পরবর্তীতে আবার স্প্রে করবেন। এটা হলো সবচেয়ে ভালো হবে। প্রিয় বন্ধুরা, এই যে যে স্প্রেটা করলে আপনার আলু গাছে দেখবেন যে একবার সবুজ আকৃতি হয়ে গাছগুলো একবার সুস্থ সবলভাবে বাড়বে, এত সুন্দর হবে। এবং বিশেষ করে যখন গাছটার গ্রোথ ঠিক থাকবে তখন কিন্তু গাছের নিচ থেকে আলুগুলো বড় হতে থাকবে, আলুর গুটিগুলো বড় হতে থাকবে এবং দ্বিগুণ ফলন পাবেন। অবশ্যই আমরা এই থিয়োভিট ব্যবহার করবো আলু গাছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।